যা সর্বনাশ, আচমকা বন্ধ হয়ে গেল রোহিত শর্মার সাধের একাডেমি। এতটা খারাপ সিচুয়েশনে এর আগে কখনো হয়তো পড়েননি হিটম্যান। রোহিতের একাডেমি বন্ধ হতেই টাকা ফেরত দিতে বললেন ক্ষুব্ধ ক্রিকেটাররা। মহাচিন্তায় রোহিত শর্মা। কিন্তু তিল তিল করে গড়ে তোলা রোহিতের সাধের একাডেমি কেন হঠাৎ বন্ধ হয়ে গেল? এর নেপথ্যে ঠিক কোন কারণ রয়েছে? এবার কি করবেন রোহিত? দেখুন, বিশ্ব ক্রিকেটে একজন বড় মাপের তারকা ভারতের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার নামকে ঘিরে দুবাইয়ে একটি ক্রিকেট একাডেমি চালু হয়েছিল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে। এই academy CricKingdom by Rohit Sharma উদ্বোধনের পর থেকেই ব্যাপক প্রচার পায় এবং স্থানীয় অভিভাবকদের মধ্যে তুমুল সাড়া ফেলে। কিন্তু এক বছরের মধ্যেই সেই আশার প্রদীপ নিভে গেল। দু হাজার পঁচিশ সালের মে মাসে একাডেমিটি এক প্রকার বিনা নোটিশে বন্ধ হয়ে যায়। ছাত্র, অভিভাবক এমনকি কোচদের না জানিয়ে কার্যক্রম স্থগিত করে দেয় কর্তৃপক্ষ। এই আকস্মিক বন্ধ হয়ে যাওয়ার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন অনেকেই। দুবাইয়ের এই একাডেমিতে ভর্তি করিয়ে প্রায় পঁয়ত্রিশটি পরিবার তাদের সন্তানদের ভবিষ্যতে স্বপ্ন গড়তে চেয়েছিলেন। অনেকে এক থেকে দেড় বছর পর্যন্ত অগ্রিম ফি জমা দিয়েছিলেন। কেউ কেউ প্রায় পাঁচ হাজার দিরহাম পর্যন্ত ফি দিয়ে রেখেছিলেন একসঙ্গে। কিন্তু এপ্রিল থেকেই একাডেমির ক্লাস অনিয়মিত হতে থাকে। কখনো কোচ আসছেন না, কখনো মাঠ বাতিল। এইভাবে ধীরে ধীরে সব বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত আঠাশে মে এক সভায় অভিভাবকদের জানানো হয়, গ্রাসরুট স্পোর্টস একাডেমির পক্ষ থেকে আর এই একাডেমি চালানো সম্ভব নয়। অথচ একাডেমি চালু রাখার প্রতিশ্রুতি দিয়ে ভর্তি নেওয়া হয়েছিল। একজন অভিভাবক বলেন, আমরা আমাদের ছেলেকে রোহিত শর্মার নাম দেখে ভর্তি করিয়েছিলাম, ভেবেছিলাম মানসম্পন্ন প্রশিক্ষণ পাবে, কিন্তু এখন আমাদের টাকা আটকে গেছে, কোনো ঠিকানা নেই। এই একাডেমিতে কর্মরত অন্তত চার থেকে পাঁচজন কোচ রয়েছেন, যাদের অবস্থা আরও শোচনীয়। একজন প্রধান কোচ এবং তার সহকারী মাসের পর মাস কাজ করেও পাননি কোনো পারিশ্রমিক। শ্রীলঙ্কার প্রাক্তন ক্রিকেটার ও কোচ তিরান সান্ডুন উইজেসুরিয়া সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি সাত মাস ধরে কোনো বেতন পাইনি, এখন রুম ভাড়ার টাকা পর্যন্ত নেই, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি, এমনটা কখনো ভাবিনি। আরও বেশ কয়েকজন কোচ জানিয়েছেন, তাদের কথা বলে নিয়ে আসা হয়েছিল, বিদেশ থেকে ডাকা হয়েছিল এবং কাজের নিশ্চয়তা দেওয়া হয়েছিল, কিন্তু আজ তাদের কেউ ফোন ধরছে না। যদিও একাডেমির নাম রোহিত শর্মার নাম জড়িয়ে থাকলেও জানা গেছে এই প্রকল্পে রোহিত সরাসরি যুক্ত নন। ক্রিক কিংডম নামে একটি আন্তর্জাতিক সংস্থা রোহিতের নাম ব্যবহার করে একাধিক দেশে একাডেমি পরিচালনা করছে। দুবাইতে তারা গ্রাসরুটস স্পোর্টস একাডেমির সঙ্গে অংশীদারিত্বে এই একাডেমি চালু করেছিল, কিন্তু গ্রাসরুটস কর্তৃপক্ষ অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যর্থতায় কার্যক্রম চালিয়ে যেতে ব্যর্থ হয়। এরপর একের পর এক কোচের পদত্যাগ, ক্লাস বাতিল এবং শেষ পর্যন্ত কার্যক্রম বন্ধ। স্থানীয় অভিজ্ঞ কোচরা বলছেন, বড় নাম থাকা মানেই বিশ্বাসযোগ্যতা নয়। অভিভাবকদের উচিত আগে প্রতিষ্ঠান ব্যবস্থাপনা ও চুক্তি ভালোভাবে যাচাই করা। শুধুমাত্র তারকার নাম দেখলেই যে প্রতারিত হবেন না, সেই নিশ্চয়তা নেই। ক্রিক কিংডমের পক্ষ থেকে পরে এক বিবৃতিতে জানানো হয়েছে, তারা আবার সেপ্টেম্বরে নতুনভাবে একাডেমি চালু করবেন এবং অভিভাবকদের বকেয়া ফি ফেরত দেওয়া হবে। কিন্তু এই প্রতিশ্রুতি কতটা বিশ্বাসযোগ্য সেই নিয়ে সন্দিহান বহু পরিবার। এখনও পর্যন্ত রোহিত শর্মা ইস্যুতে মুখ খোলেননি, তবে তার ব্র্যান্ড ইমেজ এবং জনপ্রিয়তা এই ঘটনায় বেশ বড় ধাক্কা খেয়েছে। অনেকেই চাইছেন তিনি প্রকাশ্যে এই বিষয়ে দায়িত্ব নিন এবং ভুক্তভোগীদের পাশে দাঁড়ান। Bureau report, News Prime Times.